Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকেও একটু বেরোলাম বাজারের দিকে। তো বাজার থেকে কি কেনাকাটা করলাম, বেশি কিছু কিনিনি, তো দেখালাম তোমাদের, শেয়ার করলাম। তো প্রথমেই গেলাম ওষুধের দোকানে। দেখো বন্ধুরা, ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে আমি বেরোচ্ছি। আর আমার একটু রাত হয়ে যায় বন্ধুরা, একটু বাড়ি থেকে বেরোতে সাড়ে আটটা বেজে যায়। দেখো আমাদের এখানের পরিবেশটা, আমি ওষুধের দোকানটা একদমই আমাদের বাড়ির কাছে। তো আমি রিক্সায় যাচ্ছি একটু, তাও বা রিক্সায় যাচ্ছি। তো স্টেশনের ওই দিকটা যাব যেহেতু, সেই জন্য আমি রিক্সা করলাম। তো বন্ধুরা, চলে এলাম পানের দোকানে। দেখো পানগুলো এত সুন্দর, এগুলো শিমুরালির পান। যারা জানো হয়তো জানো, শিমুরালির পান বিখ্যাত। তো পানের দোকান থেকে একটু পান নিয়ে চললাম আবার। আর পানের দোকানের অপোজিটে অপোজিটে যে মুদিখানার দোকানটা, আর ওই যে আমার রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, ওই দোকান থেকে আজকে দেখলাম দোকানটা খোলা আছে। তো ওই দোকান থেকে কিছু আমি জিনিস নিয়ে এবার চললাম মাছের দোকানের ওদিকে যাচ্ছি আর কি। তো বন্ধুরা দেখো, আমি যেদিন আসি সেদিন বাজারটা একটু ফাঁকা ফাঁকাই থাকে। আর একটু ক্যামেরাটা একটু ডিস্টার্বের জন্যই মনে হয় এরকম দেখাচ্ছে। দেখো একদম স্টেশনের পাশেই আমাদের বাজার, তো দেখতেই পারছো বন্ধুরা। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো হয়তো জানোই, একদম স্টেশনের কাছে আমরা থাকি, বেশি দূর না। তো আমাদের এখানকার পরিবেশটা একটু দেখে নাও। আমার দৌড় তো এই বাজার পর্যন্তই বন্ধুরা, আর আমি তেমন এদিক ওদিক বেরোই না। তো বাজারে আসলে আমি একটু শেয়ার করি তোমাদের কি কেনাকাটা করি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে আমি তো মিউজিক দিতে পারি না, এই শিখতে হবে। তো দেখো বন্ধুরা, মাছের দোকানে চলে এসেছি। আজকে আমার যে পছন্দের মাছটা ছিল সেই মাছটা বিক্রি হয়ে গেছে। এসে দেখি সেই মাছটা কাটছিল। তা আমি বললাম আমাকে ফোন করলে না কেন, মাছটা আমি নিতাম। তো আমার শঙ্কর মাছ খুব পছন্দের, ভালো লাগে। আর যেসব মাছগুলো ছিল তার মধ্যে আমার বেশি ভালো লাগছিল না, তবে এই ট্যাংরা মাছগুলো আমার খুব পছন্দ হয়ে গেল, একদম জ্যান্ত দেশি ট্যাংরা এগুলো। আর তা আমি নিলাম বন্ধুরা, এখানে ট্যাংরা মাছ নিলাম।
তিনশো গ্রাম ট্যাংরা মাছ তিনশো টাকা। আর তেলাপিয়া মাছ নিলাম। তো মাছটা কাটছে, তা আমি মাছ ছোঁয়ার আগেই ভাবলাম একটু, সেদিনকে মন্দিরটা আমি ভালো করে তোমাদের দেখাতে পারিনি। এই যে মায়ের মন্দিরটা, ক্যামেরাটা উল্টো ধরা হয়ে গেছিলো। তো আজকে একটু সিধা করে তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো মায়ের মন্দিরটা স্টেশনের পাশেই। তো দেখো বন্ধুরা, চলে এসেছি মায়ের মন্দিরে। দেখো, আর এই নিয়ে দুবার হলো আমি এই মন্দিরে এসেছি। তা খুব ভালো লাগলো। এখানে অনেকে বসে থাকে, বসেছিল, আমি ক্যামেরা করছিলাম, তো ওদের আর আমি তুলিনি ক্যামেরায়। একটু মাকে প্রণাম করে নিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে না মন্দিরটা মাকে। আর তোমাদের একদিন তো বলেছি এই মন্দিরটা খুবই মানে জাগ্রত মন্দির। এই মন্দিরটা স্টেশন থেকে মানে তুলতেই পারেনি মন্দিরটাকে কেউ। মন্দিরটা মন্দিরের জায়গায় আছে একদম, দেখো লাইনের পাশেই মন্দিরটা। এখানে সব পুজো টুজো করে, খুব সুন্দর পুজো হয় এখানে। আর এইবার যখন পুজো হবে তখন দেখাবো তোমাদের, এই পুজোর ইয়েটা দেখাবো। মানে আমি ভুলে গেছি পুজোর টাইমটা। কালী পুজোর সময় কিন্তু পুজো হয় না এখানে। তো শিবলিঙ্গর এখানে একটু শর্ট ভিডিও করার জন্য আমি একটু শিবলিঙ্গের মানে একটা ভিডিও করে নিলাম। তো দেখো বন্ধুরা, মন্দির থেকে এবার আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার আমি একটু যাচ্ছি, মাছ কাটতে দেরি হবে। আজকে অনেকে মাছ নিচ্ছে, তা বললো বৌদি তুমি একটু বসো নয় ঘুরে আসো। তো আর কোথায় আর বসবো আমি, তা আমি ভাবলাম যে স্টেশন তো ফাঁকাই, তো একটু ওভারব্রিজ দিয়ে উঠে আমি ওপর দিকে একটু বসে থাকি। তো কষ্ট জানি হবে, দেখো কতটা উঁচু। তো এই সিঁড়ির এখানটা বসলে কেমন যেন লাগছে, তা ভাবলাম যে একটু ওপর দিকেই চলে যাই। দেখো ওপর থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? দেখো এই এই যে স্টেশনের এই যে মাছের দোকানটা। তো বন্ধুরা আমি এখানে বসে আছি, একটু বসে বসে একটু দেখছি ট্রেন আসছে, দেখছি মানুষজন সবাই আমাকে আবার যারা চেনে জিজ্ঞাসা করছে কী রে এখানে বসে আছো কেন? তা আমি বলছি আমার মাছ কাটছে তাই জন্য বসে আছি। তো বন্ধুরা দেখো, হ্যাঁ অ্যানাউন্স হয়েছে ট্রেন আসবে এক্ষুনি। তো বসে বসে দু তিনটে ট্রেন আমার দেখা হয়ে গেল অটোমেটিক। আর সিঁড়িটা কত বড় সিঁড়ি ভেঙে আমি উপরে এসে বসে রয়েছি দেখো। আর দেখো বন্ধুরা, ডাউনে ট্রেন এসেছে, কৃষ্ণনগর লোকাল। তো আমি বসে বসে দেখছি, আর ওখানে বসে বসে আমি একটু বিস্কুট খাচ্ছিলাম বন্ধুরা। আর দেখো আরেকটা ট্রেন, আপে ডাউনে ট্রেন ঢুকছে। তো কত সুন্দর লাগছে না বন্ধুরা। তো এবার আমি তা প্রায় দশ মিনিট থেকে পনেরো মিনিট আমি বসে রয়েছি। তো এইবার আমার নামার পালা, আমি নামছি। দেখো এতটা সিঁড়ি ভেঙে আমার নামতে হবে, কতটা মানে উপরে চলে এসেছি। তো আজকে আমার খুবই কষ্ট হয়ে গেছিলো বন্ধুরা, বাড়ি এসে একদম হাঁপিয়ে গেছিলাম। আর আমার যে আমি সাড়ে আটটা নটার দিকে যে এলবিটা করি সেটাও করতে পারিনি, এতটাই আমার শরীর খারাপ লাগছিল। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর এসে দেখি একরকম মাছ কেটেছে, আর একরকম মাছও এখনও কাটতে পারবে, বলছে বসতে হবে বৌদি আর একটু বসতে হবে। তা আমি বলছি আমি আর বসতে পারবো না, তো একরকম মাছ যখন কেটেছো আর একরকম দিয়ে দাও। তো বন্ধুরা ও এক ওই যে আমার মাছ কাটা হয়ে গেছে, আর ট্যাংরা মাছটা আমাকে প্যাকেট করে দিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর ট্যাংরা মাছগুলো, একদম জ্যান্ত মাছ ছিল। তো বন্ধুরা এবার আমি চললাম বাড়ির দিকে। তো আমি যাওয়ার সময় কিন্তু হেঁটেই যাচ্ছি, আর হেঁটে যাচ্ছি মানে ভেতরের গলি দিয়ে আমি হেঁটে চলে যাব। দেখো হাতে সব টোপলা টুপলি নিয়ে যাচ্ছি, তো গলির রাস্তা দিয়েই চলে যাব, শর্টকাটে চলে যাব, বেশিক্ষণ লাগে না, হেঁটে দু মিনিটই লাগবে। তো যাচ্ছি বন্ধুরা বাড়ির দিকে। দেখো গলির রাস্তা একটু অন্ধকার, তাও তো প্রায় নটা পনেরো কুড়ি বেজে গেছে আমার মানে আস্তে আস্তে। তো বন্ধুরা বাড়িতে এসে দেখো আমি ফ্যান চালিয়ে দিয়েছি, এই দেখো। আর কর্তামশাই ওখানে আমি ফ্যান চালিয়েছি তার জন্য কম্বল মুড়ি দিয়ে বসে পড়েছে, আর আমার খুব হাসি পাচ্ছিল। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা জানিও। আর দেখো বন্ধুরা আমার ড্রেসিং টেবিলের এখানে আমি রাধাকৃষ্ণের মূর্তিটা রেখে একটু সাজিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটাও বেশি বড় করব না বন্ধুরা। বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা ব্লগে। তোমাদের ভালোবাসা এ ভালোবাসাই এগোচ্ছি। তো বন্ধুরা দেখো আমার এইটা দুবার করা হয়ে গেছে, দুবার আমার তো আমি আর লাস্টের দিকে আমি কাটতে পারিনি, অনেক কিছু পারি না আমি এখনও শিখিনি, তবে তোমরা কিছু মনে করো না, একটু সেই জন্য হয়তো বড় হয়ে গেছে ভিডিওটা।
এই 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 মানে এইটা আমার দুবার হয়ে গেছে আর কি। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata. R please সাথে থেকো, নতুন বন্ধুরা পাশে থেকো, বন্ধু করো, আর ভালো থেকো। শুভরাত্রি, বাই, টাটা।